মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, চার অধ্যায় চব্বিশ থেকে ছাব্বিশ পদ। ঐশ্ববাণী অন্তর দিয়েই শুনতে হয়। তিনি আরো বললেন, তোমরা এখন যা শুনছ তা মন দিয়েই শোনো। তোমরা নিজেরা যে মাপে মেপে দিচ্ছ, তোমাদেরও ঠিক সেই মাপ মতোই মেপে দেওয়া হবে, এমনকি আরো বেশি দেওয়া হবে। কেননা যার কিছু আছে তাকে আরো বেশি দেওয়া হবে, আর যার কিছু নেই তার যেটুকু আছে তাও তার কাছ থেকে কেড়ে নেওয়াই হবে। প্রভুর বাণী।